রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন পাহাড়ের উপরে আছি, আমাদের নিচে হচ্ছে কুয়াশা। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে পাহাড়ে কুয়াশা, অনেক উপরে আসছি আমরা। এই যে এদিকে নিচে দেখা যাচ্ছে কুয়াশা, বিশাল এক পাহাড়ের উপরে। এই যে দূর পাহাড়ে কুয়াশা দেখা যাচ্ছে। এই সমস্ত রাস্তা ড্রোন ভিডিও করলে অনেক সুন্দর হতো। এই সমস্ত জায়গা ড্রোন ভিডিও সেই সুন্দর হবে। অনেক উপরে আছি আমরা পাহাড় ভূমি থেকে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই সমস্ত দৃশ্য না দেখলে আসলে বোঝা মুশকিল। এই যে পাহাড়, এই যে কুয়াশাগুলা, মেঘগুলা উড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।